জাফর তৈয়ার দুটো হাত কোরবান করেছিলেন কেন কালেমার পতাকাটারে উঁচু রাখার জন্য আর কিছু না নবী পতাকা দিয়েছেন পতাকা পড়ে গেলে যুদ্ধ শেষ সবাই বুঝবে হার মেনে নিয়েছে বা সন্ধি করেছে ডান হাত দিয়ে ধরে রেখেছিলেন একজন কোপ মেরেছে কা এসে ডান হাত কেটে গেছে বাম হাত দিয়ে ধরে ফেলেছেন খপ করে আবার কোপ মেরেছে এটাও কেটে গেছে কিন্তু তিনি ভেবে পাচ্ছেন না হাত গেছে যাও কিন্তু আমি জিন্দা থাকতে নবীজির দেওয়া পতাকা মাটিতে পড়বে এটা তো মেনে নেওয়া যায় না এবার বাকি কাটা অংশ দিয়ে এই বাহুটা দিয়ে কোন রকম জড়িয়ে ধরে রাখলেন তবুও কাফের মন গড়ল না চূড়ান্ত এক আঘাত হানল শহীদ হয়ে গড়িয়ে গেলেন কিন্তু শেষ মুহূর্ত যতক্ষণ নিজে দাঁড়ানো শেষ মুহূর্ত পর্যন্ত কালেমার পতাকাটাকেও সমুন্নত রাখলেন দাঁড় করিয়ে রাখলেন আল্লাহ নবীজি তার কথা শুনিয়ে কেঁদে ফেললেন নবী বললেন আরে আমি নিজে দেখেছি এই যে জাফর আল্লাহর জন্য দুটো হাত কোরবান করেছে বিনিময়ে আমার আল্লাহ জান্নাতের মধ্যে জাফরকে দুটো ডানা দিয়ে দিয়েছে সেই জাফরকে আমি দেখেছি জান্নাতে ডানা মেলে মেলে উড়ে বেড়াচ্ছি এর জন্যই তার নাম বলা হয় জাফর তাইয়্যর আরে আল্লাহর কি কুদরত হামজা রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজে গেলেন নবীজির মদিনার মসজিদে নামাজ পড়ে ঘরে ফিরে আসছেন স্ত্রী একরকম রকম জোরাজুরি করছেন এক পর্যায়ে তিনি অনন্যপয় হই স্ত্রীর সাথে মেলামেশা করলেন গোসল ফরজ এমন সময় ডাক আসল নবীজির থেকে জিহাদের ডাক সঙ্গে সঙ্গে অনঙ্গনে নেমে গেলেন সেই যে নেমে গেলেন আর ফিরতে পারলেন না ফরজ গোসলর টাইম পেলেন না এরকে শহীদ হয়ে গেলেন তার স্ত্রী সংবাদ পাঠালো চার জনের মাধ্যমে নবীজির কাছে ইয়া সুল্লাহ। এমনকি শহীদ হওয়ার আগে সংবাদ চলে গেছে নবীর কাছে হানজালার একটু গোসলের ব্যবস্থা করে দিয়েন সে আমার সাথে মেলামেশা করেছিল তার গোসল ফরজ হয়ে আছে শহীদকে যদিও গোসল দেওয়া হয় না তার ওই রক্তমাখা মাখা কাফনের সাথেই তাকে রেখে দেওয়া হয় কবরের ভেতর কিন্তু হানজালা শহীদ হওয়ার পরও তাকে একটু গোসলের ব্যবস্থা করেন যুদ্ধ শেষ পুরো ঘটনা সবাই জানেন হানজালাকে ফেরেস্তারা নিয়ে গোসল দিয়ে এনেছিল কিন্তু সবার কৌতূহল তার স্ত্রী আগেই খবর কিভাবে পাঠালো স্ত্রী কেমন জানলো সে শহীদ হবে ধর আগে তো জানার কথা না তাহলে জানলো এবং যার জন্য সাহাবিদের উদ্যোগ নিতে হয়েছিল তার গোসল দেওয়ার জন্য পরবর্তীতে তো ফেরেস তারা গোসল দিয়েই ফেলেছে স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করলো সে বলল রাতে যখন ঘুমিয়েছিলাম স্বপ্ন দেখলাম আমার চোখের সামনে জান্নাতের দরজা খুলে গেছে আমার স্বামী হানজালা সেই দরজার ভেতর দিয়ে প্রবেশ করেছে প্রবেশ করা মাত্র আসমানের দরজা আবার লেগে গেছে এটা দেখে আমার বুঝতে আর বাকি না যেই যুদ্ধে হানজালা বের হবে সেখান থেকে আর ফিরতে পারবে না বরং পাখি হয়ে উড়ে যাবে রবের জান্নাতে এজন্য তার সাহাটাতে সংবাদ পাওয়ার আগেই আমি নিশ্চিত ছিলাম এবং তোমাদেরকেও জানিয়ে দিয়েছিলাম যাতে তার গোসলের ব্যবস্থা করা হয় আর তাকেও বলে দিয়েছিলাম এটাই সে সাক্ষাৎ আর হয়তো দেখা হবে না দুনিয়ায় মুসলমান তো এমনই এজন্য সেই সাহাবের ঘটনা কেন জানে তাকে জ্বলন্ত আরে বিশাল এক ড্যাগ এর ভেতরে ট্যাল করে ফুটছে তার চোখের সামনে তার দুই সাথীকে এখানে ফেলে শহীদ করা হয়েছে তাকেও ফেলা হবে তার সিরিয়াল কিন্তু সেই ড্যাগের সামনে গিয়ে চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে বাদ অবাক এতক্ষণ এত মারলাম এত করলাম তোর চোখ থেকে পানি ঝরলো না এত অফার দিলাম তাও তুই খ্রিস্টান হলি না আর এখন চোখের সামনে নিশ্চিত মৃত্যু দেখে তুই কাঁদছিস না ঠিক আছে কান্নাকাটি বাদ দে এখনও খ্রিস্টান হয়ে যা তোকে যে লোভ দিয়েছিলাম সব দিব তোকে তুই তোর ধর্ম পাল্টা তোর মতো সেনাপতি আমার দলে আসলো আমার বড় উপকার হবে সেই সাহাবিবার গর্জে উঠলেন আরে নরাধম তুই কি ভেবেছিস আমি মৃত্যুর ভয়ে কাদি আল্লাহর কসম মুসলমান মৃত্যুর ভয়ে কাঁদে না রে জালেম আমি তেজন্য কাঁদছি মাত্র একটা জীবন আল্লাহর রাহে কোরবান করতে পারছি কেয়ামতের দিন কোন পুঁজি নিয়ে যারা বল্লাহর সামনে আমার গায়ে যেই পরিমাণ পশম আছে এই পরিমাণ প্রাণ যদি থাকত আর প্রতিটা প্রাণ আল্লাহর জন্য কোরবান করতে পারতাম তাহলে না কিছু একটা নিয়ে কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে পারতাম এখন কাঁদছি এই ভয়ে মাত্র একটা জীবন আরে আল্লাহকে এটা দেখে আমাকে মাফ করবে কেন অতীতে যা করেছি আল্লাহকে শুধুমাত্র একটা জীবন করবানের জন্য আমাকে মাফ করবে নাকি পাকড়াও করবে আরে নারী পর্যন্ত হাজির কোলের বাচ্চা নিয়ে এ রসোল্লাহ দুধের বাচ্চাটাই নিয়ে যান আরে দুধের বাচ্চা নিয়ে কি হবে ইহার রসোল কি করব বলেন প্রাপ্তবয়স্ক যারা ছিল আগেই পাঠিয়েছি একজন ফেরত আসে নাই শহীদ হয়ে গিয়েছে আজ আমি নারী আমি তো আর পারবো না আপনাদের সাথে যেতে চাইলেও আপনারা নেবেন না কিন্তু দিল তো মানে না মন তো মানে না আপনারা জান্নাতে সৌদা করবেন আর আমি ঘরে একাকে বসে থাকবো এজন্য যা ছিল তাই আপনার خدمتে এনে হাজির করে দিলাম ইয়া রাসূলুল্লাহ যদিও জানি এই বাচ্চা যুদ্ধ করতে পারবে না কিন্তু তাকে আপনার কোন সাহাবীর কোলে দিয়ে রাখবেন জালেম যখন আপনার বুকে তীর মারবে বর্ষা মারবে সেই সাহাবী আমার বাচ্চাটাকে ঢাল হিসাবে আপনার বুকের সামনে পেতে ধরবে জালেমের তীর এসে বর্ষা এসে আমার বাচ্চার কলিজাটাকে বুকটাকে এ ফুরফুর করে দিয়ে যাবে কিন্তু তার প্রাণের বিনিময় হলো ইয়া রাসূলুল্লাহ আপনার প্রাণন্ত সুরক্ষিত থাকবে কিয়ামতের দিন আল্লাহর সামনে গর্ব করে বল হতে পারবো আয় আল্লাহ আমি শহীদের মা আমার সন্তানের যান কোরবান হয়েছে তোমার নবীর যাতে পাকের হেফাজতের জন্য তো ছুতরাং আল্লাহ এও সিনে তুমি আমাকে মাফ করো তো যদি সাহাবিরা এতটা তর পাতে পারেন শাহাদাতের জন্য খালেদ বিন ওয়ালিদ মরার সময় আফসোস করছেন আমার কোলের উপর কত ভাই মাথা রেখে শহীদ হলো আর আমাকে আজকে এমনি মরতে হচ্ছে আর আল্লাহ না জানি তুমি আমারে মাফ করবা কিনা কেন আমি শহীদ হতে পারলাম না মরার সময় আফসোস করছেন কেন শাহাদাত নসিবে তো তারাই যদি শাহাদাতের জন্য এত দেওয়ানা হয়ে থাকতে পারেন আমরাও না ইনশাআল্লাহ